পড়েছে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে জমা পড়েছে মোট এগারোটি নমিনেশন এবং জলপাইগুড়িতে জমা পড়েছে মোট তেরোটি নমিনেশন। কুচবিহারের ক্ষেত্রে আমাদের যে মোট নমিনেশন জমা পড়েছে কুচবিহার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, কুচবিহার লোকসভা কেন্দ্রে বিএসপি দিয়েছে একটি, আইএনসি একটি, বিজেপি একটি, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক একটি, এআইটিসি একটি, আদার্স তিনটি এবং ইন্ডিপেন্ডেন্ট নটি, মোট সতেরোটি। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিএসপি একটি, বিজেপি একটি, এআইটিসি একটি, আদার্স ছটি, ইন্ডিপেন্ডেন্ট দুটি, মোট এগারোটি। এবং জলপাইগুড়ির ক্ষেত্রে বিএসপি একটি, বিজেপি একটি, সিপিআইএম একটি, এআইটিসি একটি, আদার্স পাঁচটি এবং ইন্ডিপেন্ডেন্ট চারটি, মোট তেরোটি নমিনেশন জমা পড়েছে। আমাদের আজ থেকে নোটিফিকেশন হয়েছে, আপনারা জানেন যে second phase of nomination start হচ্ছে, নমিনেশনের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। এটি তিনটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য, চার দার্জিলিং, পাঁচ রানীগঞ্জ, পাঁচ রায়গঞ্জ এবং ছয় বালুরঘাট, এই তিনটি লোকসভা কেন্দ্রের জন্য নমিনেশন নেওয়া হবে দ্বিতীয় পর্যায়ে। এর যে লাস্ট ডেট, অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, আগামী ফোর্থ এপ্রিল পর্যন্ত এই নমিনেশন চলবে। স্ক্রুটিনির ডেট হচ্ছে ফিফথ এপ্রিল, পাঁচই এপ্রিল, এবং লাস্ট ডেট অফ উইথড্রল হচ্ছে এইট এপ্রিল বা আটই এপ্রিল। এবং আপনারা জানেন যে প্রত্যেকবারের মতো এবারেও অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট অর্থাৎ হোম ভোটিং ফ্যাসিলিটি এর ব্যবস্থা করা হয়েছে। হোম ভোটিং ফ্যাসিলিটি মূলত আপনারা জানেন যে দু ধরনের ভোটারের জন্য করা হয়, পঁচাশি বছর এবং তার বেশি বয়স যাদের তাদের জন্য, এবং যারা persons with disability with forty percent disability, benchmark disability এবং উইথ ডিসেবিলিটি সার্টিফিকেট যাদের কাছে আছে, তারা যদি অ্যাপ্লাই করেন তাহলে তারা এই হোম ভোটিং ফেসিলিটি পাবেন। এই অ্যাপ্লিকেশন করার দ্বিতীয় পর্যায়ের শেষ দিন হচ্ছে সেকেন্ড এপ্রিল, অর্থাৎ দোসরা এপ্রিলের মধ্যে এই আবেদন করতে হবে। সেটি সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক খতিয়ে দেখবেন, পরীক্ষা করে তারপরে যদি তারা বিবেচিত হন, এলিজিবল হন, আদারওয়াইজ তাহলে তাদের ক্ষেত্রে হোম ভোটিং এর ব্যবস্থা হবে। এবারে এই তিনটি যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে দ্বিতীয় পর্যায়ে ভোট গ্রহণ হবে, যা নমিনেশন স্টার্ট হয়েছে, তার সম্বন্ধে কয়েকটি কথা বলে রাখি। আমাদের দার্জিলিং পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এক হাজার নশো নিরানব্বইটি পোলিং স্টেশন রয়েছে উইথ অক্সিলিয়ারি, অক্সিলিয়ারি সহ। সেখানে পুরুষ ভোটার রয়েছেন আট লক্ষ তিরাশি হাজার দুশো ছয়, মহিলা ভোটার রয়েছেন আট লক্ষ আশি হাজার একশো সাতানব্বই এবং থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের মানুষ রয়েছেন চল্লিশ জন। মোট ভোটার দার্জিলিং লোকসভা কেন্দ্রে সতেরো লক্ষ তেষট্টি হাজার চারশো তেতাল্লিশ।
পাঁচ নম্বর রায়গঞ্জ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে মোট পোলিং স্টেশন উইথ অক্সিলিয়ারি হচ্ছে এক হাজার সাতশো তিরিশ। সেখানে ন লক্ষ চব্বিশ হাজার একশো ছেষট্টি জন পুরুষ ভোটার, আট লক্ষ চৌষট্টি হাজার আটশো তিপ্পান্ন জন মহিলা ভোটার এবং তৃতীয় লিঙ্গের ভোটার হচ্ছেন অষ্টআশি জন। মোট ভোটার সতেরো লক্ষ উননব্বই হাজার একশো সাত। ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে মোট ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ polling station with auxiliary, auxiliary সহ এক হাজার পাঁচশো উনসত্তর। এখানে পুরুষ ভোটার রয়েছেন সাত লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো ছেষট্টি, মহিলা ভোটার রয়েছেন সাত লক্ষ তেষট্টি হাজার একশো বাইশ, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একাশি জন। মোট ভোটার পনেরো লক্ষ ষাট হাজার সাতশো উনসত্তর। আমাদের রাজ্যের জন্য দুজন বিশেষ পর্যবেক্ষক নিযুক্ত হয়েছেন, কমিশন পাঠিয়েছেন। এই স্পেশাল অবজারভার যারা রয়েছেন, যাদের এখানে চিঠি করে আমরা জানতে পেরেছি যাদের নাম, তারা হচ্ছেন Shri Alok Sinha, I A S retired nineteen eighty six batch, এবং ইনি হচ্ছেন জেনারেল অবজারভার এবং স্পেশাল পুলিশ অবজারভার অর্থাৎ বিশেষ পুলিশ পর্যবেক্ষক যিনি আসবেন তিনি হচ্ছেন Shri Anil Kumar Sharma, I P S retired batch nineteen eighty four. তা এদের দুজনের নাম কমিশন জানিয়েছেন। এরা কবে আসবেন এবং তাদের মোবাইল নাম্বার কি হবে, তারা কোথায় তাদের অফিস হবে, এগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দেব, তখন আপনারাও সেটা জেনে যাবেন। আমাদের মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্টের কাজ চলছে সে সম্বন্ধে একটু বলে রাখি। আমাদের কুচবিহার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এ পর্যন্ত তিরিশ হাজার তিনশো চব্বিশটি এমসিসি রিমুভাল হয়েছে। আলিপুরদুয়ার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে হয়েছে হয়েছে পাঁচ হাজার ছশো একাত্তরটি এবং জলপাইগুড়িতে হয়েছে জলপাইগুড়ি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে বারো হাজার দুশো বাষট্টিটি। এর মধ্যে নতুন যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিগুলো যোগ হলো সেগুলি হচ্ছে দার্জিলিং, যেখানে এখনো পর্যন্ত রিফ্রেশমেন্ট রিমুভাল হয়েছে ন হাজার নশো দুই। উত্তর দিনাজপুর পার্লামেন্টারি যে জেলার মধ্যে রিমুভাল হয়েছে আট হাজার একশো বিয়াল্লিশ এবং দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে বারো হাজার দুশো তিরানব্বই। অর্থাৎ পশ্চিমবঙ্গে আমরা এর সঙ্গে দেখছি মোট এ পর্যন্ত অর্থাৎ আজ পর্যন্ত যে রিমুভাল হয়েছে এমসিসি বিভিন্ন যে পোস্টার এবং পলিটিক্যাল পার্টির বিভিন্ন ব্যানার থাকে যেগুলি রিমুভাল করার নির্দেশ কমিশনের নির্দেশে চার লক্ষ চুরানব্বই হাজার সাতশো নিরানব্বই। আমাদের সি ভিজিল অ্যাপ আছে, মোবাইল অ্যাপ্লিকেশন, যার মাধ্যমে যে কোনো কমপ্লেন কেউ যে কেউ রেজিস্টার করতে পারেন। সেই কমপ্লেনের এখনো পর্যন্ত মোট সংখ্যা তেরোশো তিরানব্বই, অর্থাৎ তেরোশো তিরানব্বইটি কমপ্লেন আমরা এখনো পর্যন্ত পেয়েছি। লাইসেন্সড আর্মস জমা পড়ার ক্ষেত্রে আমরা